এখনকার মা বাবের বন্ধু দায়িত্ব কিন্তু দুই রকম হয়। কন্যা সন্তান যদি হয় মা বাবা অবহেলা করে রে, আর পুত্র সন্তান যদি হয় এটাকে চাঁদের মতো যত্ন করে, মনে হয় যেন চার টুকরা তার কোলে এসেছে। মনে রাখবেন, মেয়ে যদি মেয়ের মতো নম্রভদ্র হয়, এই মেয়ের কারণেও মা বাবা জান্নাতি হয়ে যায়। আল্লাহর হাবিব বলেছেন, বন্ধু, যেই বাবার দুইটা কন্যা সন্তান তার জন্য দুইটা জান্নাত বরাদ্দ, যার তিনটা কন্যা সন্তান তার তিনটা জান্নাত বরাদ্দ। রাবি বলেছে, আমি আমার নবীর কাছে একটা কন্যা সন্তানের কথা জিজ্ঞেস করিনি, আমার মনে হয় আমি যদি একটা কন্যা সন্তানের কথা জিজ্ঞেস করতাম, আমার নবী বলতো একটা কন্যার পিতারও জান্নাত একটা বরাদ্দ। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে। একটা একটা করে বন্ধু সন্তান যখন উপযুক্ত হলো, ভালো মন্দ বোঝার দায়িত্ব যখন সে বুঝতে শিখলো, তখন আমার নবী হাদিস শরীফ দ্বারা প্রমাণ করেছেন বন্ধু, অকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদিবু আওলাদাকুম আলা থালাথি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। আমার নবী বলেছেন, হুব্বি নবিকুম, নবীর মহব্বত শিখাও, হুব্বি আহলি বাইতিহি, নবীর পরিবারের মহব্বত শিখাও, ওয়া আলা কিরাআতিল কুরআন, কোরআন তেলাওয়াত সন্তানকে শিখাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। Teach the love of the Prophet. Teach family love. Learn to recite the Holy Quran. সন্তানকে নবীর ভালোবাসা শেখাতে হবে, কারণ নবীর প্রেম হলো মুসলমানের ঈমান। এবং নবীর পরিবারের মহব্বত শিখাতে হবে, কারণ নবীর পরিবারের মহব্বত আমাদের জন্য ঈমান। তাদেরকে ভালোবাসা সম্মান করা আমাদের উপর ফরজ। নবী এবং নবীর পরিবারের সাথে কোনো ধরনের বেয়াদবি করা, গুস্তাকি করা, এটা ইমানদার কর যারা মুসলমান যারা, তাদের জন্য কুফরি। কথা কি বুঝে আসছে? আজকের ছেলেমেয়েরা কেন পথভ্রষ্ট জানেন? কারণ পিতামাতা শুরু থেকে সন্তানের দায়িত্বটা যথাযথভাবে পালন করে নাই, ঠিক কিনা বলেন? নবীকে কেন ভালোবাসতে হবে জানেন? ইহুদি খ্রিস্টানের ধর্মগ্রন্থের নাম হলো the old O New Testament. এটা তোরা বক্তব্য দিয়েছে, he that love it not knoweth not God, for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। কিন্তু আল্লাহ বলেছেন, no say if you do love Allah, follow me Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, Allah will love you and forgive your sins. কি বলেছেন বেঈমানেরা? কি বলেছেন? He that love it not knoweth not God, for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। কিন্তু আল্লাহর কাছে এই বক্তব্যটা ভালো লাগেনি। এই গ্রন্থের নাম হলো the old O New Testament, বাংলাতে বলা হয় বাইবেল।
আল্লাহ বলেছেন নো, আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বলছে কে? আল্লাহ বলেছে হাবিব বলুন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। লাভ হবে কি? Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ ক্ষমা করে দিবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই প্রেম কিন্তু আপনি আপনার বাচ্চাকে শেখাতে পারেননি, এই জন্য আজকে আপনার সন্তান নবী সম্পর্কে কিছুই জানে, এটার জন্য জবাবদিহি আপনাকে করতে হবে। আল্লাহ বলেছেন মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, he who obeys the still obeys Allah. যে রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। বলেছে কে? আল্লাহ। আপনি কি সেই শিক্ষা আপনার বাচ্চাকে দিয়েছেন? দেননি, কারণ আপনি ইংলিশ নিয়ে পাগল, পৃথিবী নিয়ে পাগল। সন্তানকে শিক্ষা দিতে হবে, অন্যথায় উপায় নেই। বন্ধুরে আমার, সন্তানকে যদি আপনি ভালো শিক্ষা দিতে না পারেন, আপনার সন্তান কাল কিয়ামতের দিন আপনার এগেইনস্টে বিপক্ষে দাঁড়িয়ে যাবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ গো, আমার মা বাবা আমাকে সেই রকম ভাবে শিক্ষা দেয়নি, তারা আমাদেরকে সেইভাবে প্রস্তুত করেনি, এটার জন্য সাজা কিন্তু সেদিন আপনাকে বহন করতে হবে বন্ধু। এই জন্য বলে জন্ম হোক যথায় তথায় কর্ম হোক ভালো, ঠিক কিনা? আর জোরে বলেন। নবীর মহব্বত দরকার আছে না নাই? নবীকে ভালোবাসা ফরজ, নবীকে গালি দেওয়া, নবীর শান মানে আঘাত করা, এটা ইমানদার আর থাকে না, সে কুফরি করে ফেলে। এরপরে বলে হুজুর নবী বলেছেন নবীর আহলে বাইত অহুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের মহব্বত তোমার সন্তানকে শেখাও। কেন শেখাতে হবে এই মহব্বতটা? কেন গো শেখাতে হবে? আহলে বাইত কাকে বলে বুঝেননি? নবীর আপন পরিবারের সদস্য, এর মধ্যে প্রথম যদি বলি বন্ধু মা খাতুনে জান্নাত ফাতেমা, ঠিক কিনা বলে? নবীর পরিবার আহলে বাইতের প্রথম সদস্য যদি বলি মা ফাতেমা, আমার নবী বলেছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী বলেছেন ফাতেমা তু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ, Mother Fatima is the leader of females in জান্নাহ। সকল মুমিনা আমার মা বোনের আছে বন্ধু, নবীর প্রেমিক, নবীর পরিবারের প্রেমিক, নবীর আহলে বাইত প্রেমিক। আমার নবী বলে দিয়েছে মুমিনা যারা গো নবী এবং নবীর পরিবারের প্রেমিক, তাদের ওই মহিলাদের জান্নাতে সরদারিনী লিডারিনী হবে রাসূলের কন্যা খাতুনে জান্নাত ফাতেমা।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে। সামনের তারার অহংকার মোটামুটি দূর হয়ে গেছে, পিছনের তারার মধ্যে এখনো আরেকটু রয়ে গেছে, ঠিক কিনা? এটাকে আউট করে দিতে হবে, থাকলে উপায়, ঠিক কিনা বলে? তাহলে প্রথম সদস্য তার মুমিনাদের জান্নাতে আপনার মা, চাচি, জেঠি, দাদি, নানি, খালা যারা, তাদের জান্নাতে সরদারিনী হবে রসুলের কন্যা ফাতেমা। এবার যদি বলি বন্ধু, মা ফাতেমার স্বামীকে, হাজবেন্ডকে হযরত আলী। আমার চাচা ভালো উত্তর দিয়েছে। আমার নবী বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। আমার নবী বলেছেন I am a city of education, the gate of that city is Ali. আমার নবী বলে দিয়েছে বন্ধু, আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুইজন চলে গেল, আরো আসেনি? আরো দুইজন আছে বন্ধু, বর্তমানে একদম নিখুঁত আহলে বাইত, যেটার মধ্যে বিন্দু পরিমাণ কোন সন্দেহ নাই। আমার নবী বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী বলেছেন ইমাম Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। এ চান্দিনা রসুলপুর উত্তর পাড়ার যুবকগুলো, এ যুবক, কাল কিয়ামতের দিন ইমাম হাসান হুসাইন দুই ভাই, ইমাম হাসান হুসাইন দুই ভাই হবে ইমানদার যুবকদের জান্নাতে লিডার। আর জোরে সুবহানাল্লাহ। এই তাদের ভালোবাসা শেখাতে হবে, নবীর ভালোবাসা শেখাতে হবে। এ দায়িত্ব হলো পিতামাতার। বলে হুজুর আমরা তো প্রেম জানি না, কিভাবে তাদের ভালোবাসা শিখাবো, ট্রেনিং জানি না। এই ট্রেনিং আপনারা জানেন না, আপনাদেরকে খুঁজে খুঁজে নবী প্রেমিক, আহলে বাইত প্রেমিক আলেমদের কাছে বাচ্চাকে দিতে হবে, ঠিক কিনা বলে? এ দায়িত্ব পালন করতে রাজি আছেন না নাই? এটা করতে হবে কি হবে না? এই কারণে হবে, কারণ বাঁচার কোনো উপায় নাই, মরতে হবে, মরতে হবে। আল্লাহ কোরআনে বলেছে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়ান নাস, যিনি জীবন সৃষ্টি করেছেন, মৃত্যু সৃষ্টি করেছেন, লিয়াবলুয়ান নাস, মানুষকে পরীক্ষা করার জন্য। এটা হলো মানুষের পরীক্ষার ক্ষেত্র। জীবন এবং মরণের মাধ্যমে বন্ধু রেজাল্টটা ফাইনাল হয়ে যায়। তারপরে আমার নবী বলেছে ওয়া আলা কিরাআতিল কোরআন, কোরআন তেলাওয়াত শিখাও। এই কোরআন বন্ধু এত বড় এক মহাগ্রন্থ, যেটা আল্লাহর অমীয় বাণী, লৌহে মাহফুজের কোরআন, এটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই, যেটাকে ইংলিশে বলা হয় দা হোলি কোরআন।
আইনের ভান্ডার, পথ চলার রাস্তা, যত ধরনের শৃঙ্খলা বন্ধু আছে, যত ধরনের নেগেটিভ এবং পজিটিভ পথ আছে, প্রত্যেকটি পথ আপনি আইডেন্টিফাই করতে পারবেন কোরআন এবং হাদিসের মাঝে। কথা বলে না? এই দায়িত্ব পালন করার দরকার আছে না নাই? কন্যা সন্তানকে পর্দায় রেখে বড় করতে হবে এবং পুরুষ ছেলেদেরকেও বন্ধু পর্দা দিয়ে শিখাতে হবে। নারীরও যেমন পর্দা আছে, পুরুষেরও তেমন পর্দা আছে। নারীর পর্দাও ফরজ, পুরুষের পর্দাও ফরজ। এই পর্দা শিখানোর দায়িত্ব পিতামাতার। আজকের মেয়েরা পাতলা ওড়না চড়ে বন্ধু হাঁটায়, বাবা মামার কোনো শাসন নাই। ছেলেরা অর্ধ ল্যাংটা পোশাক পরে। আপনাদের চান্দিনাতে আসেনি? আর জোরে বলেন আসেনি? হ্যাঁ বন্ধু, এই হাফ প্যান্ট রানের উপর উঠে থাকে, এরকম হাফ প্যান্ট পরে কি পরে না? এটা হান্ড্রেড পার্সেন্ট ইমানদারের জন্য হারাম। এই শিক্ষাও মা বাবা সন্তানকে দিতে হবে। কথা বলেন না কেন? আর বর্তমানের বাবা মা ম্যাক্সিমামই অসভ্য। কথা কন না কেন? বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম পিতামাতা অসভ্য। মেয়ে যদি পাতলা শাড়ি পরে, পাতলা থ্রি পিস পরে, চুল কালো গুলো আল্লাহ দিয়েছেন, এদিকে যে একটু ডিজাইনেবল লাল করে, মা একটু মজা পায়, কো আমার মেয়ে কমার্শিয়াল, ঠিক কিনা বলে? আর জোরে। বন্ধুরে আমার, ছেলে এমন পোশাক পরেছেন, উপর দিয়েও বন্ধ নাভির নিচে লজ্জাস্থান দেখা যায়, নিচে দিয়েও টাকনুর নিচে একবারে জুতার তলা ইনটেক প্যানের তলা ক্ষয়। কথা বলেন না কেন? এখন মাকে যদি বলতে চাই আপনার ছেলে দেয়নি ইহসানা, মা বাবার সাথে সদ্ব্যবহার করো। অর্ডার কার? আর জোরে বলেন। প্রথমত আল্লাহর ইবাদত করতে হবে, তারপরে আল্লাহর সাথে শরীক করা যাবে না। বন্ধুরে আমার, আর বলেছেন মা বাবার সাথে ভালো সম্পর্ক রাখতে, কারণ ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাতিকুম, তোমাদের মায়ের পায়ের নিচেই তোমাদের জান্নাত। Paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত। জোরে জোরে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন আল্লাহর কাছে বন্ধু যেই দুইটা কাজ বেশি পছন্দ, একটা হলো সময় মতো নামাজ আদায় করা, আরেকটা হলো মা বাবার সাথে মিষ্টি আচরণ, মধুর আচরণ করা। আল্লাহর হাবিব বলেছেন আমি কি তোমাদেরকে বড় বড় কবিরা গুনাহ সম্পর্কে অবগত করব কিনা? ইয়া রাসূলুল্লাহ করুন। তখন আমার নবী বললেন আল্লাহর সাথে কাউকে শরীক করা। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আর জোরে। তারপরে বলেছেন পিতা মাতার সাথে গর্হিত আচরণ করা, খারাপ ব্যবহার করা। এতক্ষণ আমার নবী হেলানরত অবস্থায় ছিলেন। তৃতীয়টা বলার সময় নবী হেলান থেকে উঠে বসে গেলেন। নবী বললেন মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা কথা বলা। নাউজুবিল্লাহ।
আল্লাহর সাথে শরীক করা যাবে না, মা বাবার কলিজায় বন্ধু আগুন দেওয়া যাবে না, এবং মিথ্যা বলা মিথ্যা সাক্ষীও দেওয়া যাবে না। বলেছে কে? আল্লাহর রাবু রাসূল বলেছেন। বন্ধু আমার দিকে তাকান, আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কাছ থেকেই সবচেয়ে মধুর মিষ্টি আচরণ পাওয়ার হক বেশি কার? আমার নবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা, your mother. ক্বালা সুম্মা মান, নেক্সট কে? তারপরে কে? রাসূল বললেন, ক্বালা উম্মুকা, your mother, তোমার মা। আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? রাসূল বললেন, ক্বালা উম্মুকা, your mother, তোমার মা। আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? আমার নবী বললেন, ক্বালা আবুকা, your father, তোমার বাবা। কয়বার মার কথা? কথা বলেন, কয়বার মার কথা? একবার বাবার কথা। অ বন্ধু, সবচেয়ে বেশি উত্তম, সবচেয়ে বেশি মিষ্টি, সবচেয়ে ভালো আচরণ করতে হবে মা বাবার সাথে। কারণ মা বাবার সাথে মা বাবার সাথে সম্পর্ক খারাপ থাকলে আপনি জান্নাত খুঁজে পাবেন না। হ্যাঁ, দেখছেন নি কাণ্ডটা? চিন্তা করছেন উনি যে কথা বলছে এটা হাসির কথা বেটা। এত কষ্ট করে মা বাবা আছে কোলে পিঠে কোলে মানুষ করলে, এখন তুমি বউ জোড়াইছো, বউ বউ কি যেটা বউ, এটা আসলে কোনোদিন শ্বশুর শাশুড়ি আলাদা হয় না, ঠিক কিনা বলেন? যেটা বউ নামের হাতি, এই হাতি আসলেই কিন্তু মা বাবার রিজিক উঠে যায়। কথা বলেন না কেন? বর্তমানে বউয়ের সংখ্যা কম, হাতির সংখ্যা বেশি। কথা বলেন না কেন? বিয়ের পরে মা বাবার কষ্টের আর শেষ, কষ্টের আর শেষ। বন্ধুরে আবার বনু সালামা গোত্রের এক ব্যক্তি এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, আমার মা বাবা চলে গেছে, আমি তাদের সেবা কেমন করে করব? আমার নবী তখন উত্তর দিয়ে দিয়েছে, বন্ধু, মায়ের জন্য দোয়া করো, বাবার জন্য দোয়া করো, দান সদকা করো, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও, ক্ষমা প্রার্থনা করো। মায়ের আপন স্বজন যিনি তার সাথে ভালো সম্পর্ক রাখো, বাবার আপন বন্ধু যিনি তার সাথে ভালো সম্পর্ক রাখো, বাবা মার ওয়াদা থাকলে সেগুলো পূরণ করে দাও, তাহলে মা বাবার সাথে ভালো আচরণ হয়ে যাবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাবা আমার সম্পদ নিজের সম্পদ মনে করে খরচ করে গো। এবার আমার নবী বলে দিলেন, তুমিও তোমার বাবার সম্পদ।
কথা বুঝতে পারছেন? শুধু তোমার উপার্জিত অর্থ না, শুধু তোমার উপার্জিত অর্থ না, তুমি নিজেও তোমার বাবার সম্পদ। তোমার বাবা তোমার উপার্জিত অর্থ এবং তোমাকে ওনার মতো করে উনি খরচ করতে পারবে, কাজে লাগাতে পারবে, তোমার জন্য বন্ধ কাজ করতে পারবে, তুমি কোনো ধরনের আপত্তি করতে পারবা না। সেই বাবার সাথে সেই মায়ের সাথে কত গর্হিত আচরণ। আমার নবী বলেছেন রগিমা আনফুন সুম্মা রগিমা আনফুন সুম্মা রগিমা আনফুন। আমার নবী বলেছেন হতভাগা সে, হতভাগা সে, হতভাগা সে কে গো সেই হতভাগা? আমার নবী বলেছেন যাদের পিতামাতা দুনিয়ার বুকে বেঁচে আছে, মা বেঁচে আছে, পিতামাতা বেঁচে আছে, অথবা একজন বেঁচে আছে, মা অথবা বাবা দুইজনের একজন বেঁচে আছে, তাদের সেবা করে, তাদেরকে আদর করে, তাদেরকে ভালোবেসে যারা জান্নাতি হতে পারলো না, এই নবী তিনবার এই শব্দ ইউজ করেছেন, হতভাগা সে, হতভাগা সে, হতভাগা সে রে। পিতামাতা দুইজন বেঁচে আছে অথবা একজন বেঁচে আছে, তাদেরকে আদর করে মায়া করে জান্নাতি হতে পারলো না, সে বন্ধু সবচেয়ে বড় হতভাগা। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমাদের মধ্যে সেই হতভাগা আছে না? অবশ্যই আছে। মা বাবার সাথে কি করতে হবে? সৎ ব্যবহার। আমার নবী বলেছেন যেই সন্তানটা বাবার অবাধ্য সেই সন্তান আল্লাহর অবাধ্য। তার মানে যেই সন্তানটা বাবার সন্তুষ্টিতে চলে না, সেই সন্তানটার প্রতি আমার আল্লাহ পর্যন্ত নারাজ। নাউজুবিল্লাহ বলেন। বন্ধুরে আমার, মায়ের চেহারার দিকে যদি কেউ মায়ার নজরে একবার তাকায়, তার আমল নামায় হজের সওয়াব দেওয়া হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো নবী, নবী গো, দৈনিক যদি একশতবার মায়ের নজরে মায়ের দিকে তাকায়, আমার নবী বললেন তাহলে একশত হজের সওয়াব দেওয়া হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? মা যা চায় তাই তাকে দিতে হবে সাধ্য অনুযায়ী। মা যেমনি থাকলে খুশি, বাবা যেমনি চলতে পারলে খুশি, এমনি তাদেরকে বন্ধ হেল্প করতে হবে, এমনি খুশি করতে হবে। তাদের সাথে কখনোই দুর্ব্যবহার করা যাবে না। ঠিক কিনা বলেন? আমি শুধু আপনাদেরকে ছোট্ট একটা হাদিস শরীফের অংশ শোনাবো, তারপরে আমার আলোচনা বন্ধু আমি গুছিয়ে নিব। আমার দিকে তাকান, হযরতে জুরাইজ নামে একজন আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। আমরা মানুষ যেমনি জামাতে একত্রিত হয়ে ইবাদত করি, ওই জুরাইজ এইভাবে ইবাদত করতে পছন্দ করত না। জুরাইজ কি করলেন? হুজরায় চলে গেলেন। তিনি মাটি দিয়ে একটা হুজরা বানালেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, তিনি হুজরার মধ্যে বসে বসে ইবাদত করেন, আল্লাহর গোলামি করেন।
এবার একদিন জুরিজ নামাজরত অবস্থায় হুজরার ভিতরে বন্ধু নামাজ পড়তেছেন। এমন সময় মা চলে গেল বন্ধু, যাইয়া ডাকে, বাবা জুরিজ, আমি মা এসেছি, তোমার সাথে দেখা করব। এবার জুরিজ নামাজ পড়ে, জুরিজ বলে, আল্লাহ আমি তো নামাজের নিয়ত করে ফেলেছি, আমি কি নামাজ চালিয়ে যাব নাকি মায়ের ডাকে সাড়া দিব? বন্ধু তিনি চিন্তা করে সর্বশেষে তিনি নামাজ চালিয়ে গেলেন, মায়ের সাথে দেখা করলো না। নামাজ শেষ করে বাইরে এসে দেখি মা নাই, মা চলে গেছে। একদিন চলে গেল, পরের দিন বন্ধু আবার কি করলো, আবার মা এসেছে জুরিজের সাথে দেখা করতে, যেই হুজরায় তিনি নামাজ পড়েন ওখানে আয়েশা আবার ডাকে, বাবা জুরিজ, আমি মা এসেছি তোমার সাথে দেখা করার জন্য, বাবা দেখা দাও। এবার জুরিজ আবার ডাকি, আল্লাহ আমি আজকেও তো নামাজে, আমি কি মায়ের ডাকে সাড়া দিব নাকি নামাজ পড়বো? আজকেও জুরিজ নামাজ চালিয়ে গেল বন্ধ, মায়ের ডাকে তিনি সাড়া দিলেন না। দ্বিতীয় দিন নামাজ শেষ করে বাইরে এসে দেখি মা নাই। দুই দিন চলে গেল, তৃতীয় দিন আবার চলে গেল মায়ের সাথে, মা সন্তানের সাথে দেখা করার জন্য, যার নাম হলো আল্লাহওয়ালা বুজুর্গ হযরত জুরাইজ। এবার জুরাইজ নামাজ চালিয়ে যাচ্ছে, নামাজ পড়তেছে। তৃতীয় দিন আবার মা এসে ডাকলো, আজকেও জুরাইজ নামাজ চালিয়ে যাচ্ছে, মায়ের ডাকে সাড়া দেয় না। তৃতীয় দিন বের হয়ে এসে দেখি আজকেও মা নাই, আজকেও বন্ধু মা নাই। মা একে একে তিন দিন আসলো, ছেলে কি করে? এক এক করে বন্ধু নামাজ পড়ে, মায়ের ডাকে ছেলেটা সাড়া দিল না। এবার তৃতীয় দিন যাওয়ার সময় এবার বলে গেল, মা, মায়ের সাথে দেখা হলো না। মা ডেকে ডেকে বলে, আল্লাহ আমি আমার এই ছেলে, আমার এই সন্তানের সাথে দেখা করতে আসলাম, তিন দিন তাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না। নাউজুবিল্লাহ বলেন। বন্ধুরে আমার, এবার পাশে এক বেশ্যা মহিলা বসবাস করত। এই বেশ্যা মহিলা পাগল হয়ে গেল, অন্য পুরুষের সাথে ব্যভিচার করলো। ব্যভিচার করার পরে এবার তার গর্ভে সন্তান যখন পৃথিবীতে চলে আসলো, মানুষ তাকে প্রশ্ন করতেছে, তুমি সন্তান কোত্থেকে এনেছো? কই সন্তান এনেছি আমি জুরিজের কাছ থেকে। নাউজুবিল্লাহ। সরল মনা জুরিজ কিছু জানে না বন্ধু। এবার মানুষ যখন শুনলো জুরিজ বেশ্যা মহিলার সাথে ব্যভিচার করলো, এবার মানুষগুলো দৌড়ে চলে আসলো, জুরিজের হুজরাটা ভেঙে ফেললো। জুরিজের হুজরাটা যখন ভেঙে ফেললো, শুধু প্রশ্ন করে, তোমরা আমাকে প্রহার করছো কেন, মারছো কেন? এবার তারা বলে, তুমি বেশ্যা মহিলার সাথে ব্যভিচার করেছো, তার সন্তান এসেছে দুনিয়ায়। এবার জুরিজ বলল, আমাকে একটা ঘটি দিয়ে পানি দাও। পানি দেওয়ার পরে তিনি ওযু বানাইলেন, নামাজ পড়লেন। নামাজ শেষ করার পরে বন্ধু এবার বলল, বাচ্চাটাকে আমার কাছে নিয়ে এসো। বন্ধুরে আমার, বাচ্চাটাকে তার কাছে নিয়ে আসলো। বাচ্চাটার পেটটার উপর বন্ধু হাত দিলেন, হাত দিয়ে জুরিজ বললেন, বাবু বলো না তোমার বাবাকে। ওই ছোট্ট বাচ্চারা জবান খুলে গেল। বাচ্চা বলল, ওই রাখাল আমার বাবা। আমি আপনাদেরকে এখানে কেন আসছি জানেন? ছেলেটা মাকে বকা দিছে, কথা বলেন না কেন? সে তো নামাজ পড়তেছে। এমন সময় মা একদিন একদিন করে তিন দিন বন্ধু ডাকলো। মায়ের ডাকে সন্তান কি করলো না, সাড়া দিল না, নামাজ চালিয়ে গেল। এখন বেশ্যা মহিলার জন্য দোয়া করলো, দোয়া কবুল হয়েছে কি হয়েছে না? কথা বলেন না কেন? আপনারা জানেন না জুরিজের হুজরাটা তখন মানুষ ভেঙ্গে ফেলেছে, তাকে প্রহার করে টেনে হেসড়ে তার হুজরা থেকে বের করছে। সে ডেকে বলে, বলো বলো গো, আমার কি অন্যায় কি অপরাধ? আসলে সরল মনা জুরিজ আল্লাহর প্রেমে আল্লাহর ধ্যানে সে মগ্ন হয়ে আছে। সে তো বন্ধু কোনো অন্যায় করলো না, কিন্তু মায়ের অভিশাপের কারণে আজকে বেশ্যা মহিলার সাথে তার চরিত্রটা কলঙ্কিত করলো, ঠিক কিনা বলে? শক্তি এত বেশি মায়ের। মা মায়ের সাথে কোনোভাবে খারাপ আচরণ করা যাবে না। বউ যদি মায়ের কথা না শোনে, প্রয়োজনে বউকে তালাক দিয়ে দিতে হবে, তারপরেও মায়ের কলিজায় আঘাত দেওয়া যাবে না, বাবার কলিজায় আঘাত দেওয়া। আজকের মানুষ বউ আর শাশুড়িকে মাথায় রাখে, মাকে রাখে বস্তির মতো নোংরা জায়গায়, ঠিক কিনা বলে? সম্মানিত উপস্থিতি, এই জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, তাহলে পৃথিবী সুন্দর হবে। আপনি যত বড় নামাজি হন, আল্লাহ আল্লাহ হন, হাজী সাহেব হন, মা বাবার কলিজায় আগুন দিয়ে আপনি জান্নাতে কখনোই যেতে জান্নাতে যেতে পারবেন? কথা বলেন, পারবেন? আমরা জান্নাতে যেতে পারবো? আল্লাহ যেন আমাদেরকে পিতামাতাকে সন্তানের দায়িত্ব পালন করা, সন্তান পিতামাতার দায়িত্ব পালন করা এবং অহংকার মুক্ত রাখি। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আর আলোচনা করা যাবে না, ফোনে দুই ঘন্টা হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, কমিটির লোক আমার কাছে আরেকটা অনুরোধ করেছে, এই তোমরা ক্লোজ করে ফেলো, যাইয়েন না যাইয়েন না, আরে কই যায়, এখন মোনাজাত করবো, যাইয়েন না যাইয়েন না, এতক্ষণ আলোচনা শুনছেন। সম্মানিত উপস্থিতি, কমিটির লোক একটু অনুরোধ করেছিলেন মসজিদের জন্য আপনারা যদি সম্ভব হয় কিছু আল্লাহর রাস্তায় দান করতে করবেন কি একটু? হ্যাঁ, যার যার ইচ্ছা অনুযায়ী, এখানে প্রেশার নাই। এই দেখেন, এখানে আমার সাথে যেহেতু কোরআন শরীফটা আছে, আপনাদেরকে একটা জিনিস দেখাই আমি, আপনারা কেউ বিরক্ত হইয়েন না। মসজিদের জন্য মাশাআল্লাহ, মারহাবা, রাখো। আমার এক ভাই একশো টাকা দিয়েছেন, আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই, যেহেতু কোরআন শরীফটা আমার কাছে আছে। এই দেখেন, আমার দিকে দেখান। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সাবধানে ওরাই যারা অদৃশ্যে বিশ্বাস রাখে। কে কথা বলে না? অদৃশ্য মানে গায়েবী যে যে জিনিসগুলোতে বিশ্বাস রাখতে হবে, এগুলোকে যারা বিশ্বাস করে।